Hello friends, this is Gour tutorial in math channel and আজ এই ভিডিওতে ফ্রেন্ডস পরপর তিনটি রিজনিং এবং পাজল ম্যাথ সলভ করানো হবে এবং তিনটি তিনটি টাইপের দারুণভাবে সলভ করানো হবে, তোমরা জাস্ট ওয়াচ করো। তো ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও। If M is equal to fourteen, S is equal to hundred, then R is equal to জিজ্ঞাসা। তো এম এর ভ্যালু চোদ্দো আছে, এস এর ভ্যালু একশো আছে এবং আর এর ভ্যালু কত? তো এরকমই কোশ্চেন যখন তোমার সামনে আসবে তখনই সলভ করবে কীভাবে, তখনই এদের অ্যালফাবেট সংখ্যাগুলো বার করে নেবে। চলো এম এর ভ্যালু আমরা বার করি। তো এম এর অ্যালফাবেট, এম এর ইয়ে এর এ এর অ্যালফাবেট নাম্বার কত আছে ওয়ান, এবং এম এর অ্যালফাবেট আছে কত, এম এর অ্যালফাবেট দেখে নেবে তোমরা হিসেব করে, এম এর অ্যালফাবেট তেরো। তো এখন আমার চোদ্দো চেয়েছে, তাহলে যদি এখানে আমি যোগ দিয়ে দিই তাহলে আমার এখানে চোদ্দো অ্যান্সার এসে গিয়েছে, ঠিক আছে। তো সেই হিসাবে এটা দেখা যাক, তাহলে is is হলে আয়ের অ্যালফাবেট নাম্বার কত আমরা জানি সবাই নাইন, এবং এস এর অ্যালফাবেট কত আছে, এস এর অ্যালফাবেট নাইনটিন অর্থাৎ উনিশ। তাহলে এবারে দেখো আমাদের প্রথমটা তো এইভাবে ম্যাচ করে গেল, তো দ্বিতীয়টা দেখো উনিশ আর নয় যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমার এখানে একশো আসছে না, আসছে কত আমাদের আঠাশ আসছে। তো সেই হিসাবে এটা আমাদের ধারণাটা একদম ভুল হবে, ঠিক আছে, এরকমইভাবে যোগ করলে ভুল হবে। তো কিন্তু এবারে তুমি একটু ঘুরিয়ে দেখো এটা কীভাবে তোমার একশো পূরণ করতে হবে, এটা তো চোদ্দো হয়ে গেল, একশো কীভাবে পূরণ করতে হবে তারপরে এটা তোমার সলভ করতে হবে। তো এটা একশো পূরণ করতে গেলে দেখো একটা চিন্তা করো, যেহেতু আমার তেরোর সঙ্গে এক যোগ করতেই হবে, তাহলে একের মাথায় যদি আমি একটা স্কোয়ার বসিয়ে দিই তাহলে একের স্কোয়ার কত এক, এবং এক প্লাস এক তাহলে কত আসছে এখানে চোদ্দো। ক্লিয়ার? তাহলে এটা দেখা যাক ম্যাচ করে কিনা। তাহলে নাইন স্কোয়ার দিয়ে দেবো, নাইন স্কোয়ার কত আছে আমাদের সবাই জানি, নাইন স্কোয়ার একাশি, এইট ওয়ান এবং eight one plus one nine, তাহলে অ্যান্সার আমাদের কত হবে eight one plus one nine আমাদের অ্যান্সার হয়ে যাবে একশো। এবং একশো আমাদের যেহেতু ম্যাচ করে গেছে তাহলে আমাদের কোনো কথা ভাবারই দরকার নেই। তাহলে আমরা কি দেখলাম, প্রথম লেটারগুলোর স্কোয়ার করব, ঠিক আছে, প্রথম লেটারগুলোর অ্যালফাবেট নাম্বার বার করে স্কোয়ার করব। তাহলে আর এর দেখে নাও, আর প্লাস ওয়ান প্লাস আর এর কত আছে, আর এর অ্যালফাবেট আঠেরো এবং ই এর অ্যালফাবেট পাঁচ। তাহলে এবারে দেখো এখানে আমার আঠেরো পাঁচ এবং এক, এবং একের যদি স্কোয়ার করে দিই না, একের যদি যেহেতু আমার প্রথমগুলো স্কোয়ার আছে তাহলে একেরও স্কোয়ার করতে হবে, অর্থাৎ ওয়ান ফার্স্টেরটা স্কোয়ার করতে হবে। তাহলে এখানে মান কত আসছে আঠেরো একে উনিশ, উনিশ পাঁচে চব্বিশ, এবং অ্যান্সার সবার হয়ে যাবে দেখে নাও ডির দাগের অ্যান্সার, ঠিক আছে। তো এরকমই পাজল ম্যাথ আরও দুটো রেডি করা আছে, তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের ধারণাটাকে আরও বাড়িয়ে নাও। এবং তো এখন দেখো আমাদের সেকেন্ড একটি কোশ্চেন এসেছে এবং এটি সলভ করতে হবে এবং কোশ্চেনটা আমরা একবার দেখে নেব। If father is equal to fifty eight, mother is equal to seventy nine এবং brother is equal to eighty six, then six অর্থাৎ sister is equal to মানে কোশ্চেন মার্ক। তো সেই হিসাবে আমাদের বলছে কি ফাদারের অর্থাৎ বাবার ভ্যালু আছে আটান্ন, মায়ের ভ্যালু আছে উনআশি উনআশি এবং ভাইয়ের ভ্যালু আছে ছিয়াশি এবং সিস্টারের ভ্যালু কত হবে। তো আমি আগে বলেছি এবং এখনও বলছি, অ্যালফাবেটের কোনো কোশ্চেন আসলে অ্যালফাবেটের নাম্বার আগে তোমাদের বার করতে হবে। তাই কোনো কথা না ভেবে বা চিন্তা করে তোমাদের প্রথমে চিন্তা করতে হবে অ্যালফাবেট নাম্বার বার করতে হবে, কীভাবে এটা সলভ করা হয়েছে। তাই আমরা পরপর দেখে নেবো বা তোমরা দেখে নাও। অ্যালফাবেট এফ এর ভ্যালু যদি সিক্স হয় এবং ই এর ভ্যালু ওয়ান এবং টির ভ্যালু কুড়ি এবং তোমার কত আছে এইচ, এইচ এর ভ্যালু এইট, ই এর ভ্যালু ফাইভ এবং আর এর ভ্যালু কত আছে আঠেরো। তোমাদের অ্যালফাবেট ভ্যালু এই নাম্বারগুলো তোমাদের মনে রাখতে হবে বা প্র্যাকটিস করতে করতে পরপর তোমাদের ধারণা হয়ে যাবে। সেই হিসাবে মাদারের ভ্যালুটা দেখে নিই, সেভেন থার্টিন, আচ্ছা ও এর ভ্যালু আছে পনেরো, টি এর ভ্যালু আছে কুড়ি আগেই দেখেছি, এবং এইচ এর ভ্যালু আছে এইট, ফাইভের ভ্যালু ই এর ভ্যালু ফাইভ এবং আর এর ভ্যালু আঠেরো, ঠিক আছে। সেই হিসাবে বাদারে বি এর ভ্যালু টু, আর এর ভ্যালু আগেই আমরা দিয়েছি আঠেরো এবং ও এর ভ্যালু আগে আমরা দিয়েছি পনেরো, তারপর কুড়ি আছে এইট, তারপর ফাইভ এবং আঠেরো, পরপর আমরা আগেই দিয়েছি। সেই হিসাবে আমাদের এবারে দেখতে হবে এটা অ্যান্সার মিলছে কিনা। যদি মেলে তো ভালো, যদি অ্যান্সারটা মেলে তো ভালো, তা না হলে কিন্তু আমাদের আবার চেঞ্জ করতে হবে ডিসিশান। তাহলে এবারে আমাদের হিসাব করে দেখা যাক, এখানে যেহেতু আটান্ন চেয়েছে তাহলে এখানে আটান্ন আসছে কিনা। তাহলে দেখা যাক, ছয় একে সাত, সাত কুড়িতে সাতাশ, সাতাশ পাঁচ তেত্রিশ, সরি বত্রিশ, বত্রিশ আটে চল্লিশ, চল্লিশ আর দশে পঞ্চাশ, আটান্ন, ম্যাচ করে গেছে, ঠিক আছে। চলো আমরা পরেরটাও দেখে নিই। তাহলে মাদারে আমাদের সেভেন্টি নাইন আসছে কিনা, ঠিক আছে। তাহলে সেই হিসাবে দেখো পনেরো আছে কুড়ি, কুড়ি কুড়ি চল্লিশ, ঠিক আছে, চল্লিশ আর ধরো আঠেরো ষাট, এবার এখান থেকে দুই বাদ যাবে, ষাট তাহলে ছেষট্টি, ছেষট্টি আর তেরো, তাহলে ছেষট্টি আর তেরো ছিয়াত্তর, ছিয়াত্তর আর তিনে উনআশি, সেভেন্টি নাইন। তো এবারে আমাদের নিশ্চিত আমাদের এটাও এইটটি সিক্স হয়ে যাবে, তোমরা হিসেব করে দেখে নাও, কেননা কোশ্চেনের প্যাটার্নটাই এমনই রাখা হয়েছে, ঠিক আছে, কোশ্চেনের প্যাটার্নটা এমনই রাখা হয়েছে। এবং সেই হিসেবে তাহলে সিস্টারের ভ্যালুটা আমরা বার করবো এবারে। তাহলে সিস্টারের ভ্যালু বার করতে হবে, এস এর ভ্যালু আমরা সবাই জানি কত, উনিশ, ঠিক আছে। তাহলে আই এর ভ্যালু নাইন এবং এস এর ভ্যালু আবার উনিশ, কুড়ি, টি এর ভ্যালু কুড়ি, ই এর ভ্যালু ফাইভ, আর এর ভ্যালু আঠেরো, ঠিক আছে। এবং এটা আমরা পরপর যোগ করব, যোগ করে দেখা যাচ্ছে আমাদের এখানে নব্বই অ্যান্সার আসছে। তাহলে সেই হিসাবে বি এর দাগে হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসছে বি, তো সিক্সের ভ্যালু নব্বই হবে তখন, ঠিক আছে। তো ফ্রেন্ডস এরকমই অ্যালফাবেট অঙ্ক আমাদের আর একটা সলভ করতে হবে এবং এই একটা সলভ করলে তোমাদের অ্যালফাবেটের ধারণাটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে এবং তোমরা সম্পূর্ণভাবে বুঝে যাবে। চলো আরেকটা ট্রাই করো এবং সাবস্ক্রাইব করো ফ্রেন্ডস, যারা নতুন এসো আমাদের চ্যানেল ভিডিও দেখছো এবং এখান থেকে শেখা কিছু অনুভূতি করছো, ঠিক আছে। চলো চলো আমাদের কোশ্চেন নম্বর থ্রিটা দেখে নিই। তো কোশ্চেন নম্বর থ্রিতে আছে if CID এর ভ্যালু আছে আটচল্লিশ, সিবিআই এর ভ্যালু আছে বিয়াল্লিশ এবং ইডির ভ্যালু কত জানতে চেয়েছে, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা সলভ করার জন্য প্রথমে আমাদের অ্যালফাবেট ভ্যালু বার করে নেবো, অর্থাৎ অ্যালফাবেট নাম্বার বার করে নেবো। তাহলে সিআইডি এর ভ্যালু, তাহলে সি এর ভ্যালু থ্রি, I এর ভ্যালু আমরা আগেই করেছি নাইন এবং ডি এর ভ্যালু ফোর, এবং এর এইগুলোকে যদি আমরা যোগ করি দেখো কত আসছে, যোগ করলে কত আসছে, তাহলে তিন, আচ্ছা নয় আর তিনে বারো, বারো চারে কত ষোলো। তাহলে এখানে দেখো ষোলোর কাছে যেতে এখন আমার কত বাকি, ষোলোকে ষোলো, ষোলো দিয়ে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। তাহলে এখানে আমার তিন গুণ করতে হবে, ঠিক আছে, গুণ তিন, তবে আমাদের আটচল্লিশ আসছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটা দেখো, তাহলে সি এর ভ্যালু থ্রি, বি এর ভ্যালু টু এবং আই এর ভ্যালু কত আছে, আই এর ভ্যালু এখানে আমাদের আগে দিয়েছি নাইন। তো দেখো তাহলে তিন দুয়ে কত পাঁচ, পাঁচ আর নয় চোদ্দো, তাহলে চোদ্দো, তাহলে এখানে আমার কত দিতে হচ্ছে, তাহলে এখানেও আমার তিন গুণন করলে তবে আমার বিয়াল্লিশ আসছে। তাহলে সেই হিসাবে এখানে দেখো ই এর ভ্যালু অর্থাৎ আমাদের ফাইভ এবং ডি এর ভ্যালু কত আছে, ডি এর ভ্যালু কত আছে চার, তাহলে পাঁচ চারে নয় এবং নয়ের ভ্যালু যদি আমি তিন গুণ করি তিন নয় সাতাশ, কিন্তু এখানে আমার অ্যান্সার একটাকেও সাতাশ নেই। যে তোমার তিন গুণ করে করে আসি তাহলে সাতাশ, আমাদের একটাকেও সাতাশ নেই। তাহলে এই নিয়মটা কি আমাদের ভুল হবে? হ্যাঁ, এই নিয়মটা কি ভুল হবে বলো? কিন্তু এই নিয়মটা তোমাদের একটু দেখতে হবে। তাহলে ভুল, তাহলে এখানে আমার তাহলে যদি সাতাশ, তাহলে চার গুণ করলে চার নয় ছত্রিশ, এখানে তো বেশি আসে, তাহলে দেখি দুই গুণ করে কি হয়, যেহেতু তিন গুণ তিন দিলে সাতাশ আসছে, তাহলে এটা আমার সম্পূর্ণ ভুল হচ্ছে, ভুল হচ্ছে। তাহলে ঠিক কীভাবে হবে? তাহলে এখানে তিন তিন হয়েছে, এখানে তিন হবে না কেন? তাহলে এখানে তিন হওয়ার কথা, কিন্তু তিন হবে না, কেন হবে না? আমি একটু দেখতে হবে, দেখি দেখি নয় দুয়ে আঠেরো, নয়ের সাথে যদি দুই গুণ করি তাহলে আমার আঠেরো আসছে এবং আঠেরো আমার অ্যান্সার এখানে আছে। তো দুই কেন গুণ করবো দেখে নাও, এখানে তিনটে অ্যালফাবেট তাই তিন গুণ হয়েছে, এখানে তিনটে অ্যালফাবেট তাই তিন গুণ হয়েছে, এবং এখানে দুটো তাই এখানে দুই গুণ হয়েছে। Is the clear answer?
কীভাবে সলভ করা হলো, তাই এখানে আঠেরো এসছে। এরকমইভাবে বুঝতে হবে, ঠিক আছে? পরপর মিলে গেলেও পাজলটা ঠিক অ্যান্সারে তোমার অপশানস টেস্ট করে দেখবে পাবে না, ঠিক আছে? তো তাই একটু বুদ্ধি খাটিয়ে দেখতে হবে। চলো ফ্রেন্ডস, পরের ভিডিও দেখা হচ্ছে। আজকে আমাদের এই তিনটে ম্যাথ নিয়ে আলোচনা করা হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, এবং এরকমই আরও কোন বিষয়ে তোমরা আলোচনা পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করো এবং তোমরা পরের ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো ফ্রেন্ডস। চলো পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।